দয়া করে
হুম, জি।
ভাই, আগে একটু আপনার কথাগুলো শুনতে চাই, তারপরে যদি আমাদের কিছু কোশ্চেন থাকে সেটা করব। বগুড়ায় আপনাকে স্বাগত জানাচ্ছি। কেন বগুড়ায় আগমন? বাংলাদেশের বলা যায় যে এখন অন্যতম একজন সবচেয়ে পজিটিভলি আলোচিত একজন ব্যক্তিত্ব আমাদের কাছে তাসকিন, কেমন লাগছে সব মিলিয়ে?
সর্বপ্রথম আমি খুবই খুশি যে এরকম ক্রাউড দেখে, এত পরিমাণ ভালোবাসা বগুড়াবাসী যে বাসে, এখানে আজকে হারলেনের এই স্টোর ওপেনিং এ না আসলে আমি বুঝতে পারতাম না। আমি মেনলি এখানে এসেছি হারলেনের ওপেনিং এ এবং আমি একজন হারলেনের সদস্য। সো আমার খুবই ভালো লাগতেছে এখানে আসতে পেরে। এর সাথে ইমন ভাই, কেয়া সবাই আসছে, সো খুব ভালো লাগছে আমাদের। হ্যাঁ।
ভাই তাসকিন ভাই, সেদিনের একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ছিল, সেটা নিয়ে একটু কথা বলতে চাই। আপনার সাথে বিসিবির কেউ কি এই বিষয়টা নিয়ে এখন পর্যন্ত যোগাযোগ করেছে কিনা বা আপনার মধ্যে কোনো নির্দেশনা আছে কিনা?
দেখেন, বিসিবি তো আমার একটা গার্জেন, তারা অবশ্যই যোগাযোগ করেছে এবং যেই বিষয়টা ঘটেছে এটা আসলে একটু দুঃখজনক। আমি আসলে কখনো এক্সপেক্ট করিনি, কারণ ওরা আমার ছোটবেলার ফ্রেন্ড ছিল। বাট এই বিষয় থেকে আমার ফ্যান্স এবং আগামী জেনারেশন একটা জিনিস শিক্ষা পাবে যে আসলে বন্ধুত্ব চয়েসে কতটা কেয়ারফুল হইতে হবে। তো এই ছোটকালের বন্ধু হইলে যে ও আপনার শুভাকাঙ্ক্ষী হবে সেটার কোনো এই মানে না। তারা হয়তো উইদিন 24 আওয়ার সবকিছু উইথড্র করেছে, তারা আমার ভালো চায় বলে। তারা যদি ভালোই চাইতো তো কোনো প্রবলেম হইলে পারিবারিকভাবেই কথা বলতো, তাই না? বাট যেহেতু আমি এখানে কোনো দোষী না, এজন্য ওরা বেশিক্ষণ যেতেও পারে না এবং আমি চাইলেও আমার সাইড থেকে কোনো একটা অ্যাকশন নিতে পারতাম, বাট আমার বাবা সেটা করতে দেননি। সো এই বিষয়ে আমি আর কথা বলতে চাই না, বাট সবাই দোয়া করবেন, আপকামিং এশিয়া কাপ আছে, যাতে আমি ভালো করতে পারি আর সুস্থ থাকি।
ভাই, এশিয়া কাপ নিয়ে একটা কোশ্চেন। শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের মতো কঠিন গ্রুপে আছেন ভাই,
আর না ভাই।
তাসকিন ভাই,
শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের মতো একটা কঠিন গ্রুপে আছেন, সেখানে কি বাংলাদেশের সেমিফাইনাল কতটুকু আপনার?
হ্যাঁ, অ্যাজ এ প্লেয়ার আমার স্বপ্ন তো আমরা চ্যাম্পিয়ন হব ডেফিনেটলি। আর টি20 ক্রিকেটে অনেক আনসার্টেনিটি থাকে, হংকংয়ের সাথেও tough competition, India, Pakistan, Sri Lanka সবাই এশিয়ার বেশ বেশ ভালো টিম। ডেফিনেটলি ইজি হবে না, কিন্তু মার্শাল্লাহ লাস্ট দুইটা সিরিজ আপনারা দেখেছেন আমরা জিতছি, আমরা ভালো শেপে আছি, আশা করছি ভালো কিছু হবে। হ্যাঁ।
আমরা একটু কেয়ার কাছে যাই। আপু, বগুড়ায় স্বাগত জানাচ্ছি।